গাইস এইটা হলো এক টাকার আইডি, আর গাইস এইটা হলো দশ হাজার টাকার আইডি। গাইস আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলতেছি এক টাকার আইডি ভার্সেস দশ হাজার টাকার আইডি। গাইস আমরা প্রথমে দেখি যে এক টাকার আইডির মধ্যে কি আছে। এই এক টাকার আইডির মধ্যে চুল রয়েছে আটচল্লিশটা এবং কি মাথা রয়েছে একত্রিশটা এবং কি এই জায়গায় ফেস রয়েছে বারোটা এবং কি এইখানে ড্রেসআপ বলতে রয়েছে বিরানব্বইটা। এই জায়গায় যেসব ড্রেসআপ কালেকশন আছে সবাই কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে, যার জন্য এই আইডির দাম রাখা হয়েছে এক টাকা। আসলে এটা এক টাকার চেয়ে একটু বেশি হইব। এবং কি এই আইডিতে প্যান্ট রয়েছে ছাপ্পান্নটা, এগুলা সবাই ফ্রি কালেকশন। আর এই আইডিতে জুতা রয়েছে চৌচল্লিশটা, আর এই সবগুলো কিন্তু ফ্রি কালেকশন। আর এই আইডিতে ইমোট বলতে এই জায়গায় তেরোটা ইমোট রয়েছে, কোনো প্রকার অ্যানিমেশন নাই। এই জায়গায় ব্যাকপ্যাড তোমরা হয়তো দেখতে পারতাছো, গাড়ির এই আইডিতে সবকিছুই কিন্তু ফ্রি কালেকশন রয়েছে। আর এই আইডিতে গান কালেকশন বলতে রয়েছে সবাই কিন্তু ফ্রি কালেকশন। এখানে যত কালেকশন আছে বা যত গান স্ক্রিন গুলো আছে সবাই কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই comment বক্সে বলবা যে এই আইডিটার দাম কত হইতে পারে, বাট এটা একেবারে নর্মাল আইডি, যার জন্য এই আইডিটার দাম রাখা হয়েছে এক টাকা। ফাইনালি গাইস এই আইডির দাম হলো দশ হাজার টাকা। এই আইডির ভিতর কি আছে তোমাদেরকে আমি দেখাই দেই। এই আইডির ভিতর হেড রয়েছে একশো পনেরোটা, আর এই জায়গায় কিন্তু অনেক হেড গুলো আছে যেগুলো অনেক রেয়ার কালেকশন বা অনেক আগে ডায়মন্ড দেওয়া নেওয়া লাগছে। এখানে অনেক হেড আছে যেগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। আর এই আইডিতে মাস্ক বলতে রয়েছে চৌষট্টিটা, আর এই জায়গায় কিন্তু অনেকগুলো ডায়মন্ড দেওয়া নেওয়া হয়েছে, বাট অনেকগুলা কিন্তু অনেক পুরনো রেয়ার কালেকশন। আর এই জায়গায় কিন্তু অনেকগুলা ফ্রি কালেকশন রয়েছে। তারপরে গাইস তোমরা যদি একটু খেয়াল করো এই জায়গায় ফেসি স্কিন রয়েছে পঁয়ত্রিশটা, আর এইখানে কিন্তু সব ফ্রি মনে হয়, বাট কিছু ডায়মন্ডে থাকতে পারে। আর গাইস এই আইডির দাম এত বেশি হওয়ার কারণে এই আইডিতে এমন কিছু গান স্কিন রয়েছে যেগুলো অনেক রেয়ার স্কিন। আর এই জায়গায় যদি তোমরা ড্রেসআপের দিকে খেয়াল করো এই জায়গায় একশো অষ্টআশিটা ড্রেসআপ রয়েছে। আর গাইস এই আইডিতে এমন কিছু ড্রেসআপ আছে যেগুলো ডায়মন্ড দেওয়া কিনা লাগছে এবং কি অনেক ড্রেসআপ আছে যেগুলো ফ্রিতে দেওয়া হয়েছে। এই জায়গায় তোমরা যে ড্রেসআপ গুলো দেখতে পারতাছো এগুলা কিন্তু অনেক আগে দেওয়া হয়েছে, তোমরা যারা ওল্ড প্লেয়ার তোমরা হয়তো চিনবা। গাইস এই আইডিটার দাম কত হইতে পারে অবশ্যই তোমরা comment বক্সে বলবা, এটা বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে। আর গাইস এই আইডির মধ্যে প্যান্ট রয়েছে একশো চৌচল্লিশটা, আর এই জায়গায় কিন্তু অনেকগুলো আছে যেগুলো ডায়মন্ড দিয়ে কিনতে হয়েছে। সবচেয়ে বড় কথা হলো গাইস এই আইডির ভিতরে যে প্যান্ট বা ড্রেসআপ গুলো রয়েছে এগুলো কিন্তু অনেক রেয়ার, মানে আগে দেওয়া হয়েছে। গাইস এই আইডিতে যে প্যান্ট গুলো রয়েছে এগুলো কিন্তু বেশিরভাগ ফ্রিতে দেওয়া হয়েছে, বাট কিছু প্যান্ট আছে যেগুলো ডায়মন্ড দেওয়া নেওয়া লাগছে। আর গাইস এই আইডিতে জুতা রয়েছে একশো উনত্রিশটা, আর এই জায়গায় কিছু জুতা থাকতে পারে ডায়মন্ডের, বাট এই আইডিতে যে জুতাগুলো দেখতে পারছো এগুলা কিন্তু অনেকগুলো ফ্রিতে দেওয়া হয়েছে, এগুলো তোমরা নর্মাল আইডিতেও দেখতে পারবা। গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস এই আইডিতে ইমোট কালেকশন রয়েছে পঁচিশটা, তোমরা হয়তো ইমোট গুলা দেখতে পারতাছো। আর এই জায়গায় অ্যানিমেশন রয়েছে একটা। আর গাইস এই জায়গায় যে তোমরা ব্যাকপ্যাক গুলা দেখতে পারতাছো এগুলা কিন্তু অনেক রেয়ার কালেকশন। আর গাইস এই জায়গায় গাড়ির কালেকশন হয়তো তোমরা দেখতে পারতাছো, এগুলা কিন্তু সবাই ফ্রি কালেকশন। আর গাইস এখানে বোল্ড কালেকশন বলতে অত কিছু নাই, এই জায়গায় গান কালেকশন গুলাই সবচেয়ে বেশি। এই জায়গায় তোমরা যে গান কালেকশন গুলা দেখতে পারতাছো এগুলা কিন্তু অনেক রেয়ার কালেকশন, মানে অনেক আগে দেওয়া হয়েছে, বাট এগুলো কিন্তু অনেক ফ্রি কালেকশনও রয়েছে। এই জায়গায় উডপিকারের স্কিন রয়েছে, ইভো স্কিন, তারপর এখানে ইউএমপির একটা রেয়ার স্কিন রয়েছে, এমনকি এমবি ফোর্টিরও ভালো স্কিন রয়েছে। পরে গাইস এই জায়গায় যদি তোমাদেরকে শর্টগানের স্কিন দেখাই, এখানে কিন্তু প্রত্যেকটা স্কিনই রয়েছে এবং কি এখানে বেশিরভাগ স্কিন রয়েছে ফ্রি। আর গাইস এই আইডিতে ইভো স্কিনের কথা বলতে গেলে এই জায়গায় দুইটা ইভো স্কিন রয়েছে, থমস আপ এবং কি উডপিকার।
যত স্কিন রয়েছে সব কিন্তু নর্মাল স্কিন, বাট নর্মাল থাকলেও এগুলো কিন্তু অনেক আগের, যার জন্য এগুলো কিন্তু রেয়ার কালেকশন। আর গাইস তোমরা দেখতে পারতাছো প্রত্যেকটা গানের কিন্তু অনেকগুলা করে স্কিন রয়েছে। এই জায়গায় কাটানার স্কিন রয়েছে। গাইস এই আইডিতে কিন্তু ফিস্টের স্কিন রয়েছে, একটা গ্রেনেড গোলাল এখানে কিন্তু সাত আটটার মতো রয়েছে। শেষ গাইস দুইটা আইডির লেভেল হলো তেষট্টি এবং কি সাতষট্টি। তো আইডির ভিতরে কি পার্থক্য রয়েছে অবশ্যই comment বক্সে বলবা, আর দুইটা আইডির দাম কত হতে পারে অবশ্যই comment বক্সে তোমরা বলে যাবা। I hope guys তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, আর যদি একটু ভালো লাগে গাইস অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। Bye bye, tata.